নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। জিৎ পূজা ব্লগ চ্যানেলে আপনাদের একবার স্বাগত। তো এখন ঘড়ি কাটার টাইম হচ্ছে দশটা পঞ্চান্ন, আমাদের ট্রেন আছে এগারোটায়। টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি হলো হাওড়া থেকে রক্সৌল। তো টোটাল বলবো জার্নি পার্ট বাই পার্ট আসবে, অনেক বড় ট্রিপ হচ্ছে এটা আমাদের, দশ এগারো দিনের ট্রিপ আছে। তো চলে এসেছি হাওড়া স্টেশনে। ট্রেন নাম্বার কী আছে, কোথায় সিট আছে, সব কিছু বলবো। চলুন আগে একটু জল নেওয়া যাক, কারণ আর পাঁচ মিনিট বাকি ট্রেন ছাড়তে, তারপর আপনার সাথে কথা বলছি। চলুন জলটাকে নিয়ে নিই। তো আপাতত আমাদের জল নেওয়া কমপ্লিট, আমরা ট্রেনে উঠে পড়েছি।
কথাটা শোন, আমি যার
ও একশো পঁয়ত্রিশ লিখেছিস
ট্রেন নাম্বার হলো
নাম্বারটা দিয়ে দেবো
তো? একশো পঁয়ত্রিশ
zero three zero four three
সে নাম
লিখেছিস?
Howrah Raxaul
তাকে ফোন করবি, সে সবাইকে ডেকে নিয়ে চলে আসবে।
একশো পঁয়ত্রিশ লিখেছিস?
বুঝতে পারলাম?
superfast express. আচ্ছা, আমাদের ট্রেনের টিকিট হয়েছে কিন্তু স্লিপারে, খুব
একশো পঁয়ত্রিশ লিখেছিস তো? ওখানে লেখ
হ্যাঁ হ্যাঁ, তেরো তারিখেই নিয়ে আসবো, তুই কালকে ফোন করে বলে দিবি সব
মানে শর্ট টাইমে আমরা টিকিট করেছি। তো
পঁচাত্তর লেখ,
বলে একজনের নাম্বার তোকে শেয়ার করেছি।
আপাতত এখন আমাদের সব মানে ভাইরা বসে আছে এবং কথা কথা চলছে, হিসাবপত্র চলছে।
আমি আজকে রাত্রে ট্রেন ধরছি হাওড়া থেকে, ট্রেনে আছি, কি করে যাবে?
তো ট্রেনের সিটটা একটু দেখিয়ে দেবো, কোথায় কি সিট পড়েছে, একটু এদিক ওদিক হয়েছে। আর ট্রেনের টিকিট ফেয়ার কী আছে সেটা অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করবো।
একশো সত্তর, একশো সত্তর আছে।
তো ভিডিওর মধ্যে জুড়ে থাকুন। চলুন তাহলে কন্টিনিউ করা যাক। ঘড়ি কাটায় তেরো মিনিট পরে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া রক্সলের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এখন ঘড়ি কাটায় বাজে এগারোটা তেরো। তো চলুন, এখন তো আর কিছু দেখানোর নেই, এগারোটা বেজে গেছে, জাস্ট গিয়ে শুয়ে পড়বো। যা হবে কালকে সকালে ভিডিও করব। এখন জাস্ট আমরা যাবো। কলকাতা থেকে চারশো আটান্ন কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে চলে এসেছে বারুলি জংশন। আচ্ছা, কালকে তো বলেছিলাম রাত্রি এগারোটায় আমাদের ট্রেন ছিল, আমরা কিছু দেখাতে পারিনি। ট্রেনে উঠেছি, যা শুয়ে পড়েছি, একটু আগে উঠলাম, ফ্রেশ হলাম, চাটা খেলাম। তো আমাদের ফার্স্ট যে আমরা ওঠার পরে যে স্টপেজটা দিয়েছে সেটা হলো বারুলি জংশন। চলুন একটু স্টেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে ভিতরে গিয়ে ভিতরে গিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দেবো আর ট্রেনের স্পিডগুলো দেখবো। চলুন তাহলে আগে স্টেশনটা দেখা যাক, বারুলি জংশন।
नंबर सेवन, कृपया ध्यान दीजिए। गाड़ी संख्या शून्य तीन शून्य चार तीन हावड़ा रक्सौल स्पेशल एक्सप्रेस हावड़ा से चलकर समस्तीपुर, दरभंगा, सीतामढ़ी के रास्ते रक्सौल को जाने वाली प्लेटफॉर्म क्रमांक।
হাওড়া থেকে পাঁচশো ন কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে সমস্তিপুর জংশনে চলে এসেছে। আমরা এই বাইরে বেরিয়েছি একটু জংশনে, এখানে পাঁচ মিনিটের হল্ট রয়েছে। তো একটুখানি চিপস টিপস নেওয়া হচ্ছে বাইরে এখান থেকে কাউন্টার থেকে। তো এখন উঠে যাবো উপরে আমরা, বেশিক্ষণ দাঁড়াবে না ট্রেনটা এখানে, যেহেতু আমাদের পাঁচ মিনিট হল্ট রয়েছে। একটুখানি বাইরে বেরিয়েছে, ওই কলল ট্রেন থেকে খাওয়া দাওয়া নিচ্ছে, তুফান এসে সব জল জিনিসপত্র নিচ্ছে। তো এরপরে কিন্তু আমাদের ট্রেন হল্ট আছে দ্বারভাঙ্গা জাংশনে। তো কলল কলল কী নিলে তুমি? আচ্ছা আচ্ছা, তো ট্রেনে সব খাওয়া দাওয়া হবে। তো চলো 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 উঠে যাক।
তো ট্রেন হর্ন দিয়ে দিয়েছে, আমাদের ট্রেন ছাড়বে এক্ষুনি। আস্তে আস্তে আমরা উপরে উঠছি, চলুন ভিতরের দিকে যাওয়া যাক।
आपको कुछ भी अच्छी लगी है?
হুম।
हाँ।
তো আপাতত আমরা ট্রেনের মধ্যে চলে এসেছি। তো এখানে রয়েছে একটা বড় মিরর দেখতে পাচ্ছেন, এইদিকে রয়েছে সুইচ বোর্ড। আচ্ছা, এই রয়েছে বোতল হোল্ডার। আমরা যাচ্ছি কিন্তু স্লিপারে। তো এইসব বসে রয়েছে ছেলেপুলেরা, খাওয়া দাওয়া করছে এখানে সকালে, সব খাওয়া দাওয়া করছে সবাই মোটামুটি। এই হলো ট্রেনের সিট অ্যারেঞ্জ রয়েছে, এদিকে সবই রয়েছে, সুদি ফুদি সব খাওয়া দাওয়া করছে, কাটাকাটি চলছে, কল্লোল চলে এসছে। এই হলো আমাদের সব সিট, এই ব্যাগটাকে রাখা রয়েছে। তো চলুন কিছু টুকটাক খাওয়া দাওয়া করা যায় ট্রেনের ভিতরে। কলকাতা থেকে আপাতত ছশো সাতানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি আমাদের লাস্ট ট্রেন গন্তব্যস্থল রক্সল। তো হাওড়া থেকে রক্সল চলে এলাম। ট্রেনটা কিন্তু কোনোদিন এরকম লেট করে না, আজকে লেট করে দিয়েছে, দু ঘন্টা লেট। টাইম আপডেটটা এখন আপনাদের দেখাবো, আগে টাইমটা দেখে তারপর রক্সল স্টেশনটা একটু দেখাবো আপনাদেরকে। চলুন। তো আপাতত আমরা চলে এসেছি রক্সল স্টেশনের কাছে, সরি ভুল বলছি। আচ্ছা, আমরা কিন্তু রক্সল স্টেশনে নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন এই আমাদের ট্রেন হাওড়া রক্সল। এই হলো স্টেশন, প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে দিয়েছে আমাদের ট্রেন। কিন্তু ট্রেনের টাইম আপনি যদি করি, এখন টাইম হলো চারটে আঠাশ, ট্রেন ঢুকিয়েছে চারটে পনেরো, সরি পনেরো পঁচিশ, প্রায় দু ঘন্টা দশ মিনিটের কাছে লেট রক্সল জংশন। এবার স্টেশনের বাইরের দিকে যাবো, আগে কী প্রসেস আছে না আছে সব কিছু দেখবো। তো চলুন যাওয়া যাক, আর খাওয়া দাওয়া করবো আমরা সব, সবাই মোটামুটি বাইরের দিকে বেরোনোর জন্য শুরু। তো সামনে যাচ্ছে বিশ্বদীপ ঘোষ তুফান, পিছনে সব আসছে, এই দেখতে পাচ্ছেন সবাই মোটামুটি। চলুন, আচ্ছা আমরা রক্সল স্টেশন থেকে বাইরে চলে এসেছি। এই দেখছেন সব টাঙা গাড়ি, এই বুক করেছি এখান থেকে টাঙা গাড়ি আমরা নিয়ে নিয়েছি। একটা গাড়িতে তিনজন এলাও, দুশো টাকা করে দিতে হবে। চলুন আর গাড়িতে উঠে তারপর কথা বলছি, আর গাড়িতে উঠি তারপর কথা বলবো। চলুন, আমরা টাঙাতে উঠে গেছি। টাঙা ভাড়া পড়েছে দুশো টাকা করে, তিনজন করে এলাও একটা টাঙাতে। রক্সল স্টেশনে বাইরে আসলেই পেয়ে যাবেন, একটু একটু দরদাম করে নেবেন আপনারা। তো মোটামুটি ওরা আমাদের পিছনে দুজন বসে গেছে, আমি সামনে বসে গেছি, আর একটা টাঙাতে আরও দুজন আছে। তো চলুন যাওয়া যাক, খাওয়া দাওয়া করা হবে, সব কিছু করা হবে, সব ইনফরমেশন দেবো। তো চলুন কন্টিনিউ করুন ভিডিওর সাথে। আমরা এখন এই টাঙা গাড়ি করে যাচ্ছি রক্সল স্টেশন থেকে nepal বর্ডার। তো এই আমরা চলছি। এই তো এই দূরে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই যে গেটটা দেখা যাচ্ছে, ওটা হলো nepal বর্ডারের এন্ট্রি। আর আমরা জাস্ট ইন্ডিয়াকে ছেড়ে বেরোচ্ছি, এইটা দিয়ে এন্ট্রি করবো। এই যে nepal এর ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন উপরে উঠছে, এই হলো nepal বর্ডারের গেট। এই জাস্ট ঢুকবো, welcome to Nepal, এই দেখতে পাচ্ছেন। চলুন দেখাই। তো ফাইনালি আমরা nepal এ প্রবেশ করছি। জাস্ট অসাধারণ একটা অনুভব হচ্ছে।
আচ্ছা, আমরা চলে এসেছি এই মুহূর্তে বিট্টু ক্যাব ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। এখান থেকে আমরা গাড়ি বুক করছি পোখরার উদ্দেশ্যে। তো এনাদের যে ফোন নাম্বার রয়েছে এবং যা ডিটেলস রয়েছে সেগুলো অবশ্যই আমরা তুলে ধরবো। এখন যাচ্ছি আমরা অফিসের ভিতরে। তো চলুন একটুখানি এনাদের অফিসটা আগে দেখিয়ে দিই আগে। এই যে বিট্টু ক্যাবস অ্যান্ড ট্যুর, এই দেখুন বিট্টু ক্যাব অ্যান্ড ট্যুর। আচ্ছা, এবার ফোন ফোন নাম্বার ले लेते हैं इनसे, ফোন নাম্বার। চলে এসেছি এই মুহূর্তে বিট্টু ট্যুর অ্যান্ড ট্রাভেলস দাদার এখানে। তো এখান থেকে আমরা গাড়ি বুক করলাম পোখরার উদ্দেশ্যে। আমাদের গাড়ি পড়েছে দশ হাজার পাঁচশো, ইনোভা গাড়ি। তো এই হলো দাদা এই অফিস, এইখানে রয়েছে অফিস। তো দাদার থেকে ফোন নাম্বার হয়। দাদা একটু আপনার ফোন নাম্বারটা বলবেন, আপনার ফোন নাম্বার বলিয়ে। अच्छा, ये एड्रेस कहाँ पे, एड्रेस कहाँ पे आप लोगों का ऑफिस का? अच्छा, बीरगंज जल्दी चौक पे। तो अच्छा, ওয়ার্ড নাম্বার ষোলো।
जिला वार्ड नंबर सोलह।
তো ইয়ে না, আমি বাংলায় বলছি, এটা অ্যাকচুয়াল আমরা এই দাদাদের অফিস থেকে এখান থেকে আমরা গাড়ি বুক করলাম।
अरे इधर बदले लिए, फिर हमारा बगल में आइएगा।
ঠিক আছে, দাদাদের অফিস থেকে গাড়ি বুক করলাম। এখান থেকে বুক করে আমরা মোটামুটি পোখরার উদ্দেশ্যে রওনা দিচ্ছি একটু বাদে। আমাদের যে দাদা দিচ্ছে টয়োটা ইনোভা গাড়ি, দশ হাজার পাঁচশো কনফার্ম করেছে দাদা। তো এনাদের ব্যবহার খুবই ভালো, আপনারা আসলে এখান থেকে গাড়ি বুক করতে পারেন। এই হলো টোটাল এনাদের অফিস। এই এখানে আমাদের সব লাগেজ রাখা রয়েছে। আমরা একটু পরে গাড়ি ছাড়বো এখান থেকে, একটু খাওয়া দাওয়া করবো। এই টোটাল এনাদের অফিস। তো চলুন আর একটা অফিস এনাদের থেকে ঘুরে আসি। তো আমরা চলে এসেছি এখন গুপ্তা ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এনাদের পাশেরই আরেকটা অফিস, দাদার এই একটা অফিসে চলে এসেছি। তো একটু
ऑनर नेम कमलेश प्रसाद गुप्ता और ऑनर नेम लिखिए ना, ऑनर ऑनर नेम ऑनर जो जो है ना आपका मालिक है ना, आप लीजिए Kamlesh Prasad Gupta owner name, Gupta tour and travels.
আচ্ছা বলি। हाँ हाँ अच्छा अच्छा
Nepal पूरा पैकेज हम लोग देते हैं, चितवन, पोखरा, काठमांडू, मुक्तिनाथ दर्शन पूरा पैकेज देंगे, होटल देंगे, गाड़ी देंगे और गुड सर्विस होता है हमको।
हाँ जी। अच्छा अच्छा
हमारे पास इनोवा भी है, स्कॉर्पियो भी है, बड़ा गाड़ी छोटा गाड़ी सब का अवेलेबल है।
अच्छा। अच्छा
हाँ, जिस समय भी आइएगा अवेलेबल मेरे पास गाड़ी रहता है, सर्विस में कोई कमी नहीं।
जी। जी।
जिस दिन गाड़ी बुक होता है हम लोग ट्वेंटी फाइव परसेंट पैसा बाकी लगा देते हैं, घूम के आने के बाद और पैसा ऑफिस में पेड करना पड़ता है।
अच्छा बस बढ़िया। आपका फ़ोन नंबर बोलिए दादा।
हाँ, मेरा इंडियन नंबर लीजिए, nine four
हाँ बोलिए। हाँ
nine four seven double two three five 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 eight Indian number.
okay okay अच्छा okay
अब नेपाली नंबर लीजिए, zero zero nine zero zero nine double seven nine eight four five two six seven six seven six seven six one seven.
हाँ बोलिए। Okay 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 six seven six one seven ठीक।
Yes sir. और एक और नंबर लीजिए, zero zero nine seven, फिर आपको nine eight zero seven two nine six two three six.
okay बोलिए। Okay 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 ব্যাস ব্যাস।
Gupta tour and travels, Kamlesh Gupta, owner name.
তো আপনারা এখানে চলে আসলে এখান থেকে মোটামুটি বুক করতে পারবেন, কোনো অসুবিধা নেই, খুবই ভালো এনাদের ব্যবহার। তো চলুন এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো। এই বাস দাঁড়িয়ে এনাদের বাসও ছাড়ে এখান থেকে, খাওয়া দাওয়া করে তারপর এখানে আসবো, এখান থেকে গাড়ি ছাড়বো। তো এই আমরা এই চলে এসেছি এই অফিসের ভিতরে।
আচ্ছা, আপনাদেরকে দেখিয়েছি প্রথমে ট্যুর ট্রাভেলস বিট্টু। আচ্ছা, এই দিয়ে দিয়েছে আমাদের গাড়ি। সাড়ে দশ হাজারের কথা হয়েছিল, বললো পাঁচশো টাকা বাড়ি দিলে আমরা দিয়ে দেবো আপনাদের টয়োটা ইনোভা। তো দিয়ে দিয়েছে ইনোভা, এটা নিয়েছে এগারো হাজার টাকা আমাদের থেকে। তো গাড়ি চলে এসছে, এখান থেকে লাগবে আট ঘন্টা আমাদের পোখরা। ঘড়ি কাটা এখন বাজে, এখন টাইম হচ্ছে আটটা পনেরো। তো মোটামুটি আট ঘন্টা লাগছে। দেখা যাক, সাড়ে আটটার মধ্যে গাড়ি ছেড়ে দেবো, লাগেজ রেডি করা হচ্ছে, তুলবার বেরিয়ে যাবো। চলুন তাহলে গাড়িতে ওঠা যাক। আমরা পোখরার পঞ্চাশ কিলোমিটার আগে দাঁড়িয়েছি কফি খেতে। টাইম যদি বলি এখন বাজে পাঁচটা, হ্যাঁ পাঁচটাই বাজে, চারটে উনষাট। তো এই মুহূর্তে চলে এসেছি আমরা এই যে জায়গায় দাঁড়িয়ে কফি খাচ্ছি, এইসব ফটো ফটো তুলছে ছেলেরা। এই যে কফি শপ, চোখ মুখ থেকে বোঝাই যাচ্ছে যে টায়ার্ড, ওই জন্য একটু কফি টফি খাওয়া হবে, অর্ডার করা হয়েছে সব। তো কফিটা খাওয়া যাক, কেমন কেমন টেস্ট, সিঙ্গেল শট কফি দেখা যাক। দুটো কফি নেওয়া হয়েছে, একটা হলো ব্ল্যাক আর একটা হলো মিল্ক, একশো পঁয়ত্রিশ টাকা করে। তো খাওয়া যাক, চলো শুরু করো।
তো ঘড়ির কাঁটায় এখন টাইম হয়েছে আটটা আট। তো আমরা জাস্ট দু মিনিট থেকে তিন মিনিট হয়েছে আমরা পৌঁছালাম। আমাদের গাড়ি এই দাঁড়িয়ে রয়েছে। নেপাল পোখরা চলে এসেছি আমরা। তো আমরা হাওড়া থেকে পোখরা কীভাবে এলাম, কোথায় এলাম এবং ট্রেনে এসেছি, গাড়িতে এসেছি, কীভাবে এসেছি সেটা এই ভিডিওর মধ্যে রয়েছে ফার্স্ট পার্টে। তো আপনারা দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারেন। জানি না কতজন দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাদেরকে আগামী দিন ভালো ভালো এরকম ভিডিও আনার জন্য। আর এই যে ড্রাইভার দাদা আছে তার সাথে একটু কথা বলে নেবো, তার ফোন নাম্বারটা নেবো, নিয়ে আমরা এই ভিডিওটা এখানে এন্ড করবো। তো চলুন এই ড্রাইভার দাদার সাথে একটু কথাবার্তা বলে নিই আগে। তো এই হলো পোখরা। পোখরা শহরটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, আলাদাভাবে ভিডিও করবো, আলাদাভাবে এক্সপ্লোর করবো। তার আগে যে ড্রাইভার দাদা আমাদের রয়েছে তার সাথে একটু কথা বলবো। দাদা নমস্কার।
नमस्कार।
दादा आपका नाम बोलिए पहले।
रंजन प्रसाद गुप्ता,
अच्छा दादा, आपका घर कहाँ पे है?
रक्सौल, बिहार।
रक्सौल में है। अच्छा दादा, आप हम लोगों को ऐसे लेके आए तो उसका थोड़ा डिटेल्स बोलिए, क्या फेयर पड़ा, क्या कैसा है?
तो आपको रक्सौल से वैसे तो मिनिमम आठ घंटा समय है पोखरा आने के लिए, लेकिन हम लोग रुक राक करके आए ग्यारह घंटा में रेस्ट करके आए हैं।
अच्छा हाँ, ग्यारह घंटे का रेस्ट करके आए हम लोग एकदम एकदम। तो फेयर कितना लिया है सर दादा, एक बार बोल दीजिए वीडियो में हम लोगों को।
फेयर मतलब गाड़ी का रेंट वही ग्यारह हज़ार ग्यारह हज़ार रुपये।
हाँ रेंट ग्यारह हजार जी। बारह टोयोटा, ये जो गाड़ी है टोयोटा, ये टोयोटा गाड़ी है, ये वाला गाड़ी है।
टोयोटा इनोवा गाड़ी
अच्छा दादा, आपका फ़ोन नंबर बोल दीजिए एक बार।
eight zero eight four six two nine two nine five.
हाँ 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 Nine one. अच्छा, आपको अगर फ़ोन करेगा तो ये गाड़ी हो जाएगा या ट्रैवल से हो जाएगा?
हाँ, हो जाएगा हो जाएगा।
तो मैं जहाँ का ही, जहाँ नेपाल में, हाँ व्हाट्सएप में कॉल करने से आराम से हो जाएगा, क्योंकि डायरेक्ट कॉल तो नहीं हो सकता है, सिर्फ व्हाट्सएप में कॉल हो सकता है।
व्हाट्सएप पे कॉल कीजिए, आराम से हो जाएगा। नहीं, व्हाट्सएप, हाँ,
ठीक है दादा, thank you, अच्छा लगा आपसे मिलके।
Welcome.
হ্যাঁ, তো এই দাদার সাথে কথা বলে দিলাম। এই হলো পোখরা শহর। তো আমরা এই হাওড়া থেকে যে এই পোখরা অব্দি এলাম, এই ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। নেক্সট পার্টে কিন্তু আপনাদের জন্য অনেক কিছু ওয়েট করছে, ভিডিওর মধ্যে জুড়ে থাকুন। তো চলুন এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট পার্টে আপনার সাথে খুব তাড়াতাড়ি। চলুন টাটা।